করে দিচ্ছি। আমরা আজকে আমরা এই পারিবারিক সহিংসতা আইনে আমরা ইতিপূর্বে পড়েছি, আমরা রিভিশন মোটামুটি কয়েকটা প্রশ্ন করে ফেলছি, যদিও আমরা একটু ভিন্ন আঙ্গিকে পড়াইতেছিলাম আপনাদেরকে। আজকে একটু আমরা আবার প্রথম থেকে এই এই ফর্মালিটি আমরা এই যে পাঁচটা অ্যাপ্লাই করি সেইভাবে আমরা আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। আমরা যদি প্রথমে খেয়াল করি পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইন দুই হাজার দশ, আমি বারবার বলি যে পরীক্ষা হলে অবশ্যই যে যে আইনটা থাকবে, আইনের যে ধারার যে আইনটা, আইনটা কত সালে প্রণীত হয়, আইনটা কি এবং সেই আইনটা সরাসরি ওভাবে লিখবেন। পারিবারিক সহিংসতা পরীক্ষা আইন দুই হাজার দশ, কিন্তু মার্ক পাবেন, মার্ক দিয়ে দিবে, মার্ক দিয়ে দিবে, কিন্তু হচ্ছে প্রপার হলো না। যে প্রতিরোধ ও সুরক্ষা ভিতরে কিন্তু একটা ইন ব্র্যাকেট করা রয়েছে, একটা হচ্ছে একটা প্রিভেনশন, একটা প্রতিরোধ এবং প্রোটেকশন, এই কথা থাকতে হবে। এই আইনটি, এই ভাই কথা বলে, কথা রেকর্ড হচ্ছে, কথা বলেন না প্লিজ, কথার মাঝখানে ও এত আপনাদেরকে বন্ধ করে দেয় তারপর এরপর আবার চলে আসে, আবার যখন কথা বলতে দেবো কথা বলতে পারবেন না, এমন অবস্থা। আচ্ছা, এই যে প্রতিরোধ সুরক্ষা, দেখবেন এই আইনটা সবচেয়ে বেশি এক্সারসাইজ করে কোর্টে, বিশেষ করে লিগেল এইড, অন্যান্য লাভ যে অন্যান্য প্রতিষ্ঠান, বিশেষ করে ভিকটিম সাপোর্ট সেন্টার এবং পুলিশ, বাংলাদেশ পুলিশ, এটা বেশি প্র্যাকটিস হয় এবং এই আইনটা অনেকে জানে এবং ইন্সপেক্টরশিপ যারা, এইটা এখন আমাদের এমন অবস্থা হয়েছে কনস্টেবল এসে এদেরও বেশি বেশি পড়তে হয়। এখানে অনেক কিছু রয়েছে, আমাদের থানা লেভেলে অনেক কাজ করতে হয়, বিশেষ করে যারা ভিকটিম হয়, শিশু আইন, পারিবারিক সহিংসতা এবং অন্য নারী শিশু, এই আইনগুলোর সাথে এক একটা কানেক্টেড রয়েছে, কিছু কিছু কথা রয়েছে যেগুলো হচ্ছে তাদের অধিকার নিয়ে কথা বলে। যেহেতু এটা আহ নারীর সকল বৈষম্য, সকল প্রকার টর্চারিং, মেন্টাল এবং ফিজিক্যাল এবং ভার্বালি অনেক কিছু রয়েছে, যেগুলো এগুলো যাতে বিলুপ্ত করার জন্য তারা যাতে একটা প্রোটেকশন পায়, তারা যাতে একটা তাদেরকে আহ সুরক্ষার দিকে নিয়ে আসা হয়, এই জন্য আইনগুলো করা পারিবারিক সহিংসতা। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটি ফ্যামিলি, আমি আপনি সহ সবাই কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের আন্ডারে। শুধু এখন তো নারী শিশু নির্যাতনের যে এখন আইন করা হয়েছে, পুরুষ নির্যাতনের তো কোনো আইন নাই বা বিধান এখন পর্যন্ত নাই। হ্যাঁ, পেনাল কোডে যদিও আছে, চর থাপ্পড় বিভিন্ন মারধর করলে আপনার স্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন যদি আঘাতে গুরুতর আঘাত হয়, কিন্তু কথা হচ্ছে এরকম স্পেসিফিক ভাবে কিন্তু আমাদের পুরুষ নির্যাতনের কোনো কিছু করা হয় না। তবে আইন যেহেতু সবার জন্য সমান, তো বিশেষ করে ম্যাক্সিমাম হচ্ছে নারীদের ক্ষেত্রে এটা সুরক্ষার বিধান করা রয়েছে। তো শুরুতে যদি আমরা শুরু করি, আমরা প্রথমে পড়েছি পূর্বের মতো সংক্ষিপ্ত শিরোনাম, এখানে একটু উপস্থাপন ছিল, এটা আমি যাচ্ছি না, এটা আপনাদের মাথা ঘুরবে দরকার নেই। প্রথমে দেখেন সংক্ষিপ্ত শিরোনাম প্রবর্তন, আমি প্রথমে বলেছি যে এটা এক ধারায় থাকবে। এটা কত সালে আইন? এটা হচ্ছে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন। বলুন তো আইনের নামটা কি? পারিবারিক, সবাই একসাথে বলেন, পাঁচবার একসাথে বলবেন, পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ। সবাই বলেন তো, পাঁচবার বলেন, সবাই বলেন, চার্জের মতো বলেন, অসুবিধা নেই, জোরে জোরে।
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ এর নাম পারিবারিক সহিংসতা
হ্যাঁ বলতে থাকেন, সবাই বলেন। না না, শুধু এইটা পারিবারিক হুম
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ।
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ।
হুম
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ।
আচ্ছা, হয়েছে হয়েছে, স্টপ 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 টকিং।
পারিবারিক সহিংসতা।
আমরা যখন এই যে বিভিন্ন কোর্স করতাম, আমি যখন অনলাইনে কোর্স করতাম, ফিজিক্যালি অফলাইনে যে কোর্স করতাম মিরপুরে, ঢাকা, তো ওখানে দুইটা কোর্স ছিল, একটা হচ্ছে ইংলিশ কোর্স করছিলাম। তো ওখানে যে ওখানে কি বলো এটার বলা হয়, আহ, কি বলে এটাকে, আহ, যাই হোক ওই শব্দটা ভুলে গেলাম, মানে কোরাস শব্দটা হচ্ছে কোরাস শব্দ, কোরাস করতে হয়। মানে যখন আমরা বলতাম আহ, একটা শব্দ বলতাম, একটা ইংলিশ সেন্টেন্স বলতাম, তখন এটা সবাই জোরে করে সবাই একসাথে বলতো। এই কেটে গেল নাকি আপনাদের? লেখা দেখা যাচ্ছে? হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে। হ্যাঁ,
জি স্যার।
স্যার, দেখা যাচ্ছে।
এখানে কোরাস মানে এটা হচ্ছে সবার সাথে একটা কোরাস হয়, মানে যখন একটা কথা বলবেন, যখন একটা জিনিস শিখবেন, আপনি নিজে নিজে কোরাস করবেন। যখন ক্লাসে আমরা একসাথে কম্বিনেশন করে আমরা যখন ক্লাস করতাম, যেমন একটা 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 সেন্টেন্স দিত, যেমন যে I try to understand, এই যে একটা শব্দ যে বোঝা, আমি বোঝার চেষ্টা করি মনে করে বললাম, এটা এরকম সবাই একসাথে বলতো। তো আপনি যখন আইনটা মুখস্থ করবেন, সব বাসায় বসে একটু জোরে জোরে পাঁচবার বলবেন, হেডফোন লাগানোর দরকার নেই, পাশের বাসায় যাতে ঘুম ভেঙে যায় বা আপনি বলতে আজকে পড়াশোনা শুরু করছে, একটু জোরে বলবেন, যাতে আপনার পড়া যদি এই হিয়ারিং এর মাথায়, এই মনে, এই মনে যদি না পৌঁছায়, সারাদিন মনে মনে মন করা কলা বহু খাবেন, পড়া মুখস্থ হবে না। একজন বললো পড়া, আপনার পড়াটা শুধু মুখে ঠুটে রাখলে চলবে না, এই ঠোঁট মুখ নাক কান চোখ দিয়ে এই মনে রাখতে হবে। এটা হচ্ছে মন, কিন্তু মন কিন্তু এখানে না, এই মনে উপরে উঠাই দিতে হবে, তাহলে দেখবেন থাকবে। তাহলে আমরা কি জানলাম? এই পারিবারিক আইন প্রতিরোধ সুরক্ষা আইন দুই হাজার দশ। আমার একজন স্টুডেন্ট আছে আমার বাসায়, ঠিক আছে, রিয়াজ সর্দার, আপনাদের সাথে সংযুক্ত আছে। রিয়াজ, শোনা যাচ্ছে? ভাগ্য ভালো যে, মানে খুব ভাগ্য ভালো যে আমার সে কাছে থেকে আসো তো এদিকে একটু দেখায়, একটু এখানে আসো আমার কাছে, এমনি উঠে আসো।
জি স্যার, শোনা যাচ্ছে স্যার।
যে আমার বাসায় সে ভাগ্যবান যে আমার পাশে বাসা থেকে সে লাইভ দেখতেছে, যে ক্লাস থেকে এসে। আচ্ছা, আমরা এই আইনটি আইনটি আমরা জানলাম যে পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা দুই হাজার দশ। এখন এই দুই নাম্বার বলছে, আরেকটি কথা বলছে এখানে, সরকার সরকার গেজেট প্রজ্ঞাপন দ্বারা যে তারিখ নির্ধারণ করবে সেই তারিখে আইন কার্যকর হবে, অর্থাৎ দুই হাজার দশ সাল থেকে কার্যকর। আসো, এই আসো আসো আমাদের সামনে আসো। এই দশ, যেহেতু দশ সাল থেকে কার্যকর, আসো দেখাই, সবার সুন্দর লাগতেছে। এই যে এই যে এইসব নিচে। আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক আছে, ক্লাসে যাও।
আসসালামু আলাইকুম।
তো এই যে তারিখ থেকে নির্ধারণ হচ্ছে সেই তারিখে দুই হাজার, যেমন অস্ত্র আইন।
ওর ফি বেশি দিতে হবে স্যার।
ও হ্যাঁ, ও ও আচ্ছা, ও, ওর ওর ফি দিতে হবে বেশি না?
ওর ফি দিতে হবে বেশি।
আচ্ছা ঠিক আছে, বলা লাগবে তাহলে। তো যে তারিখ থেকে নির্ধারণ হবে সেই তারিখ থেকে আইন কার্যকর হচ্ছে, এটা বোঝার দরকার নেই। এখন আমরা আসি, এখন এমসিকিউ আসি। এক, পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা দুই হাজার দশ এর নাম কোথায় নির্ধারিত, কোথায় নির্ধারিত আছে? দুইয়ের একে, একের একে, তিনের একে, চারে, কোথায় আছে? আমরা পড়লাম এক ধারায়।
উত্তর কি হবে? পারিবারিক সহিংসতা প্রতিরোধ এর নাম কোথায় আছে, কোন ধারা আছে? একের এক, তিনের এক, চার, কোথায় আছে?
একের এক।
একের এক। এটা পরীক্ষা আসবে না, জাস্ট আমরা একটু জেনে নিই। জাস্ট তারপর আমি এমসিকিউ বই তৈরি করতেছি, এই জন্য এটা দিয়ে দিলাম, সবাই দেয়। দুই, পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা দুই হাজার দশ কার্যকর হবে কি সংসদে পাশ হওয়ার তারিখ হতে, রাষ্ট্রপতির অনুমোদনের তারিখ হতে, সরকারি গেজেট প্রকাশের তারিখ হতে, সরকার কর্তৃক নির্ধারিত তারিখ গেজেট দ্বারা। কি হবে? সরকার কর্তৃক নির্ধারিত তারিখ হতে গেজেট দ্বারা, সেটা গেজেট তো হয়েছেই সেটা।
সরকার গেজেট।
এখন একটু মনোযোগ দেন, এটা এতক্ষণ যা পড়লাম আমরা এই ধারাটা পড়ে আমরা ক্লাসটা শেষ করবো। একটু মনোযোগ দিন, এটা একটু মনোযোগ দেন। এখন একটু মনোযোগ আসেন, যেটা পরীক্ষায় আসার মতো। এই ধারাটায় আমরা একটু পরে ক্লাসটা শেষ করব। একটু সবার কষ্ট হতে পারে, কৌশলগতভাবে পড়ব, কেউ পড়ে না, এগুলো একটু পড়ে না রেখে দিচ্ছে, কিন্তু এখন থেকে ছোট ছোট বিষয়গুলো থেকে প্রশ্ন দিচ্ছে। দুই হচ্ছে সংজ্ঞা। এখানে দুইটা বিষয় রয়েছে। প্রথম হচ্ছে এখানে আমরা সংজ্ঞা যদি অন্তর্বর্তীকালীন সুরক্ষা অর্থ, আমরা যখন তেরো ধারাটা পড়বো, আমরা এই আপনারা যারা ক্লাস করেছে অন্তর্বর্তীকালীন যে সুরক্ষাটা কি সেটা আমরা পড়ছি, বাট এখানে বলছে যে যে সংজ্ঞায় অন্তর্বর্তীকালীন যে সুরক্ষাটা থাকবে সেটা তেরো তেরো ধারার অধীনে হবে। এখানে আর কিছু জানা দরকার নেই, আমরা যখন পড়বো আমরা বেশ সামনে যে অন্তর্বর্তীকালীন সুরক্ষা হচ্ছে তেরো ধারা, এটা কে পাবে? ভিকটিম পাবে, সংক্ষুব্ধ ব্যক্তি। এখানে তো ভিকটিম লেখা নাই, সংক্ষুব্ধ ব্যক্তি। এখন আসেন আমরা দুইয়ের দুই যেটা মুখস্থ করবো সবাই, দুইয়ের দুই অংশীদারি বাসগৃহ অর্থ। আবার এটা প্যানেল করে যায় না, ওই যে চারশো পঁয়তাল্লিশ, ওই যে বাসগৃহ অপথে গৃহ প্রবেশ, এই বাস যায় না, বাসের সাথে পরে গৃহ আছে।
ফোন আইছে রে, ফোন আইছে।
অংশীদারি বাসগৃহ অর্থ কি করলো, বা অংশীদারি বাসগৃহকে এই আইনের অধীনে পরিবার যে পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা দুই হাজার দশে কিভাবে সংজ্ঞায়িত করা রয়েছে? কথা বলতেছে কে? দেখি রিমোট দিয়ে দাও। এখন আসেন, এখানে পাঁচটা বিষয় রয়েছে। আপনি যদি পারিবারিক স্বয়ং অংশীদারি বাসগৃহ যদি পরিপূর্ণ আনতে চান বা এটাকে সংজ্ঞায় অন্তর্ভুক্ত করতে চান বা এটাকে উপাদানে আনতে চান অথবা অনুষঙ্গ সমূহে আনতে চান, তাহলে এখানে পাঁচটা বিষয় রয়েছে। দেখেন আমি বারবার বলি যে আইনের কিছু কিছু পাঁচের বেশি যায় না, এই পাঁচের ভিতর সবচেয়ে কিছু গোপন রহস্য রয়েছে। আপনারা প্রত্যেকটা পড়া পাঁচবার করে পড়বেন আজকে থেকে। হ্যাঁ, পাঁচবার করে পড়বেন, পাঁচবার, বারবার বলি পাঁচবার পড়বেন, পাঁচ পাঁচ পাঁচ, বারবার বলি পাঁচ। তাহলে এই ইউসিএমএম যদি আমরা অ্যাপ্লাই করি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি বসবাস করেন। প্রথম বলছে অংশীদারি বাসগৃহের ভিতরে প্রথম ব্যক্তি হচ্ছে যিনি সংখ্য, যিনি ভিকটিম যেখানে বসবাস করে। মনোযোগ দেন, মুখস্থ করেন। প্রথম হচ্ছে অংশীদারি বাসগৃহ, সেটাই বোঝাবে যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি বাস বসবাস করবে। যেমন আমি এখানে আছি, আমি রিয়াজ আছি, আমি আমার একটা পরিবার নিয়ে আছি। এই রিয়াজের আমরা একটা ফ্ল্যাট নিয়ে আছে, আমি একটা ফ্ল্যাট নিয়ে আছি। এখন আমি আমি যেখানে আছি এই পুরাটাই মনে করেন আমি আছি, এখানে আমার ওয়াইফ, আমার আত্মীয় স্বজন যারা সবাই থাকবে, আমি আর রিয়াজ রয়েছি। তো এখানে সংক্ষুব্ধ ব্যক্তি কে হবে? সংক্ষুব্ধ ব্যক্তি কে হবে? আমার ওয়াইফ, আমার স্ত্রী হবে। দুই, যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি পারিবারিক সম্পর্ক থাকা অবস্থায়, আমাদের যে সম্পর্কটা সবার, এটা হচ্ছে পারিবারিক সম্পর্ক থাকা অবস্থায় প্রতিপক্ষের সহিত একত্রে, একত্রে একসাথে থাকবো বা পৃথকভাবে বসবাস করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কথাটা, মনোযোগ দেন। I repeat, যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি থাকবে সেখানে প্রতিপক্ষ থাকবে। এখানে প্রতিপক্ষ কি? আমরা। আমার ওয়াইফরে যদি আমি মারধর করি তাহলে সংক্ষুব্ধ হবে আমার ওয়াইফ, আর প্রতিপক্ষ হবে কে? আমি। আমি নিজে প্রতিপক্ষ, আমি বিবাদী। প্রতিপক্ষ মানে বিবাদী। প্রতিপক্ষের সাথে আমার স্ত্রী, প্রতিপক্ষের সাথে আমার আত্মীয় স্বজন বা আমার আমার সন্তানরা আসতে পারে অথবা আত্মীয় স্বজন আসতে পারে। এটাই বলছে, যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি পারিবারিক সম্পর্ক, আমাদের পারিবারিক যে সম্পর্কটা বজায় থাকা অবস্থায় প্রতিপক্ষের সাথে একত্রে অথবা পৃথক থাকবে। এই কে রেলমি, এই কি করতেছে? তাহলে এখন দুইটা বলেন তো, কে বলতে পারবেন? প্রথম হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তির বসবাস, পরটা হচ্ছে প্রতিপক্ষের সাথে একত্রে অথবা আলাদা বসবাস। দুই নাম্বার, এই দুইটা বলেন, কে বলতে পারবেন? কে বলবেন বলেন এই দুইটা? আজকে এটাই পড়া, অংশীদারি বাসগৃহটাই পড়বো আমরা, আস্তে আস্তে আগাবো। বলেন কে বলবেন এই দুইটা?
স্যার, সংক্ষিপ্ত সংক্ষুব্ধ অর্থটা কি স্যার?
সংক্ষুব্ধ হতে হচ্ছে ভিকটিমের কথা বলা রয়েছে, ভিকটিম যিনি সংক্ষুব্ধ থাকবেন, আবেদনকারী, অভিযোগকারী, বাদী, তারপর হচ্ছে কি বলে হয় ভিকটিম, আর তো এর বেশি আর হয় না কিছু। হ্যাঁ, ফরিয়াদি, ফরিয়াদি, এটা হয়। তাহলে আমরা দুইটা মুখস্থ হয়েছে?
ওটাকে সহজ ভাষা বসান যায় না স্যার?
না না, এটা আইনের কথা। সঙ্গে এই পারিবারিক সহিংসতাই বলছে সংক্ষুব্ধ ব্যক্তি। এই পারিবারিক শব্দটা আপনি লিখতে পারেন ভিকটিম, সমস্যা নেই, কিন্তু পারিবারিক সহিংসতা আইনেই এই সংক্ষুব্ধ কথাটা বলছে, সংক্ষুব্ধ। কিন্তু বোঝা যাচ্ছে সংক্ষুব্ধ মানে বোঝা যাচ্ছে কি, সংক্ষুব্ধ বোঝা যাচ্ছে কি যে মানে ক্ষুব্ধ, মানে মনে হচ্ছে এটা এজিটেশন, এরকম কিছু বোঝা যাচ্ছে, বোঝা, তাই না?
ভাই স্যার, এভাবে বলা যাবে না।
আচ্ছা, তাহলে দুইটা শিখলাম, এক বলেন।
এভাবে বলা যাবে না স্যার। স্যার, এভাবে বলা যাবে না। যেখানে বাদী বসবাস করে।
হুম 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 ওকে, বলতে পারেন, বলতে পারেন।
এভাবে এভাবে বলতে পারবো যেখানে বাদী বসবাস বসবাস-
দেখেন, হ্যাঁ, যেখানে বাদ, হ্যাঁ যেখানে বাদী বসবাস করে, বাদী তো কি একজন বাদী তো মহিলা হলে বাদী হবে না, বাদিনী, যেখানে বাদিনী,
বা ভিকটিম।
বাদিনী।
হ্যাঁ ভিকটিম, এটা হলো প্রপার ভিকটিম, ভিকটিমটা হলো প্রপার হয়। তাহলে যেখানে ভিকটিম বা বাদিনী বসবাস করেন,
স্যার, ও ও- অভিযোগকারী বললে হবে না স্যার?
হ্যাঁ অভিযোগকারিনী, অভিযোগকারী
অভিযোগকারী, অভিযোগকারী।
আরে বাবা, হবে।
ছেলে বোধ হয়, অভিযোগকারিনী, গুড।
ও অভিযোগকারিনী, ইয়েস স্যার, ইয়েস ইয়েস, অভিযোগকারিনী বলতে হবে, জি স্যার।
তাহলে হচ্ছে, তাহলে দুইটা শিখলাম, একটা হচ্ছে যেখানে ভিকটিম বসবাস করেন, আর একটা হচ্ছে ভিকটিম প্রতিপক্ষের সাথে একত্র অথবা আলাদা। একই ফ্ল্যাটেই আমি আমার দুইটা রুম, সে একত্রেও থাকে একসাথে অথবা আলাদা, সে এক রুমে থাকে, এটা বুঝলো। দুই। তিন নাম্বার, যাতে সংক্ষুব্ধ সংক্ষুব্ধ ব্যক্তি, মনোযোগ, তিন নাম্বার, যাহাতে সংক্ষুব্ধ ব্যক্তি বা ভিকটিম বা যিনি বলেন এবং প্রতিপক্ষ, ভিকটিম এবং আসামি, অভিযোগকারী, অভিযোগকারিনী বা প্রতিপক্ষ, যেটা প্রতিপক্ষের যে কোনো একজনের, যে কোনো একজনের, দুইজনের না, যে কোনো একজনের বা উভয়ের বা দুইজনেরই, হয়তো বা একজনের বা উভয়ের মালিকানা সত্ত্ব ছিল, যে কোনো একজনের অথবা উভয়ের মালিকানা সত্ত্ব ছিল, মানে এই ফ্ল্যাটটার মালিকানা বা উহাদের যে কোনো একজন, মনোযোগ দেন এখানে একটু প্যাচ, মনোযোগ দেন, একটু ভাঙাই দিই আপনাদেরকে, একজনের বা উভয়ের মালিকানা সত্ত্ব ছিল বা উহাদের যে কোনো একজন বা উভয়েই যৌথভাবে ভাড়া নিয়েছে।
অভিযোগকারিনী।
এখন মনে হয় ক্লিয়ার হয়ে যাবে আপনারা দেখেন, আপনাদের ভেঙে না দিলে আপনাদের একটু কষ্ট হয়, বুঝতে পারি। এখন দেখেন, এখন ক্লিয়ার হবে যে গতে বলছে যে যাহাতে সংক্ষুব্ধ ব্যক্তি বা প্রতিপক্ষ মানে ভিকটিম এবং আসামি এর যে কোনো একজনের, যে কোনো একজনের বা উভয়ের বা মালিকানা সত্ত্ব ছিল বা উহাদের যে কোনো একজন বা উভয়ের যৌথভাবে ভাড়া নিছিল।
আচ্ছা।
আমরা যে ফ্ল্যাটটা নিছি হয়তো আমি মালিক অথবা বউ মালিক অথবা দুইজনে মিলে কিনছি, এইটাই বুঝাইছে এখানে, আর কিছু নেই ভাই, বুঝতে পারছেন? তাহলে আমরা নিবেন এক নম্বর সঙ্গ যৌথভাবে বসবাস, একত্র বা পৃথক বসবাস, পরটা হচ্ছে যে ভিকটিম বা প্রতিপক্ষ যে কোনো একজনের বা উভয়ের অথবা মালিকানা সত্ত্ব ছিল উভয়ের যে কোনো একজন বা উভয়ের যৌথভাবে ভাড়া নিছিল। এই তিনটা জিনিস মনে রাখবেন, ভেঙে দিছি, পিডিএফ টাইপেরই থাকবে, সমস্যা নাই। এখন চার, যাহাতে সংক্ষুব্ধ ব্যক্তি আবার আসছে যিনি ভিকটিম এবং প্রতিপক্ষ, আবার একই কথা, এর যে কোনো একজনের বা উভয়ের কোনো ধরনের অধিকার, আগেটা কিন্তু কিন্তু মালিক, আহারে কে কথা বলে, একটু ক্ষতিগ্রস্ত ব্যক্তি, একজন
বা প্রতিপক্ষ একজনের বা উভয়ের কোনো ধরনের অধিকার।
মিউট করবেন স্যার।
হ্যাঁ ক্ষতিগ্রস্ত, একজন বলছে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, হ্যাঁ ক্ষতিগ্রস্ত ব্যক্তি লিখতে পারেন, সমস্যা নেই, ক্ষতিগ্রস্ত লিখতে পারেন। আচ্ছা তাহলে আমরা আসি যে এবার দেখেন যৌথ যাহাতে সংক্ষুব্ধ ব্যক্তি এবং প্রতিপক্ষ উপরে একই কথা আসছে, যে কোনো একজনের আবার আসছে একই সেম সেম, উভয়ের কোনো ধরনের, এবার বলছে অধিকার, আরেকটা ছিল মালিকানা সত্ত্ব, এবার বলছে অধিকার, অধিকারটা মালিকানা, এবার অধিকারের সাথে মালিকানা লাগাই দিছে, আগেরটার সাথে একটু অ্যাড করবেন, অধিকারটা খালি একটু মালিকানা বা সত্য বা ন্যায়পরায়ণ অধিকার ছিল রয়েছে, আপনার যিনি ভিকটিম তার অধিকার রয়েছে, তার থাকার অধিকার রয়েছে, তার কি বলে তার মালিকানার অধিকার রয়েছে, সে যদি কিনে তার অধিকার না, এটা সত্য, তার দাবি করা সত্য রয়েছে, এটা আমার ফ্ল্যাট, আমি কিনেছি আমার টাকা দিয়ে, এই সত্য বা ন্যায়পরায়ণ অধিকার, তিনটা বিষয়, অধিকার মালিকানা সত্য, অধিকার মালিকানা সত্য, অধিকার মালিকানা সত্য, অধিকার মালিকানা সত্য, এই পাঁচবার বলবেন। তাহলে আগেরটা একটু ডিফারেন্ট পার্থক্য। সর্বশেষ সর্বশেষ যাহাতে পরিবারের সদস্য হিসেবে সংক্ষুব্ধ ব্যক্তি, আবার বলছি যাহাতে পরিবারের সদস্য হিসেবে, সদস্য হিসেবে তো উনি আসছে, সংক্ষুব্ধ ব্যক্তি এবং প্রতিপক্ষ একই কথা আবার ঘুরে ফিরে, যে কোনো একজন বা উভয়ের, আবার আসছে একই কথা, মনোযোগ, যে কোনো একজন বা উভয়ের, আবার আসছে অধিকার, উপরে একটা কপি করে নিয়ে আসছে, অধিকার মালিকানা সত্য ন্যায় অধিকার রয়েছে ছিল, আগা আগেরটাও ছিল এটাও ছিল, এখানে কি আছে আগেটা কিন্তু পার্থক্য দেখেন একই কথা, এই যে অধিকার মালিকানা সত্য ন্যায়পরায়ণ অধিকার রয়েছে বা ছিল, একই কথা, খালি পার্থক্য দেখেন, যাহাতে পরিবারের সদস্য হিসাবে, পরিবার সদস্য হিসেবে বলতে কি বোঝাইছে যে আমরা এখানে যারা আছি সেও কিন্তু আপনার যে পরের মেয়ে আমরা যে বিয়ে করে নিয়ে আসছি সেও কিন্তু একজন পরিবারের সদস্য হিসেবে প্রতিপক্ষের সাথে একজন বা উভয়ের সাথে তার অধিকার রয়েছে, থাকার অধিকার রয়েছে, খাওয়ার অধিকার রয়েছে, বাসস্থানের অধিকার রয়েছে, মালিকানার অধিকার রয়েছে, সত্য রয়েছে, ন্যায়পরায়ণ অধিকার রয়েছে। জাস্ট এই কথাটা আপনারা এটা কয়েকবার পড়বেন, পড়ে লিখবেন খাতাটা যে আহ অংশীদারি বাসগৃহ অর্থ বলতে কি বোঝায় বা কিভাবে, এটা কিন্তু প্রশ্ন।
পরীক্ষা আসুক না আসুক, এখানে ভাষাগত কিন্তু আপনার দখল হচ্ছে ভাই। আগের মতো পড়ার মতো দাম নয় যে গাইড পড়ে চলে যাবেন, ধরা খেতে হবে। গাইডের জন্য আপনার বললাম তো, এই সব প্রশ্ন মিলিয়ে আমি কিন্তু এক হাজার প্রশ্ন তৈরি করছি। আপনি মনে করেন না যে গাইডের জন্য আলাদা, ওই যে আগে যেরকম গদগদা প্রশ্ন আসে সেগুলো প্রশ্ন আমি দিছি, এইগুলো মিলিয়ে সব এক হাজার প্রশ্নোত্তর প্লাস উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রশ্ন সলিউশন। এই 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 নিয়ে মোটামুটি আপনাদের একটা জার্নি। আশা করি দেখবেন সব প্রশ্ন কমপ্লিট ইনশাল্লাহ, খালি লিখবেন বসে বসে। আচ্ছা, এখানে একটু বলে নেই, আমরা যখন প্রশ্নে যাই, দেখি সবাই বলেন, আমরা এখন ইয়ে যাই, এমসিকিউ যাই, সবাই বলেন অংশীদারি অংশ অংশীদারি বাসগৃহ বলতে কি বোঝায়? কেবল ভাড়া করা বাসা, কেবল প্রতিপক্ষের মালিকানাধীন বাসা, যেই বাসায় সংক্ষুব্ধ ব্যক্তি প্রতিপক্ষ একত্রে বা পৃথকভাবে পারিবারিক সম্পর্ক থাকা বসবাস করেন, যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি বসবাস, কোনটা হবে?
যেই বাসায় প্রতিপক্ষ এবং অংশীদারিত্ব মানে দুজন একই বাসায় থাকবে স্যার।
যে বাসায় ব্যক্তি প্রতিপক্ষ একত্রে পৃথকভাবে পরিবার সম্পর্কে থাকা অবস্থায় বসবাস করেছেন।
Good good.
Sir, অ্যান্সারটা তো নিচে দেয়া থাকে, ওটা না থাকলে আরেকটু যাচাই করা যাইতো ভালোভাবে।
<laughs> কারণ হচ্ছে আপনার পিডিএফ দিয়ে দিব তো, এটা অসুবিধা নাই, আমি ইচ্ছে করলে যে মুছা দিতে পারি, এরকম ব্ল্যাঙ্ক করে দিতে পারি, কিন্তু রাখছি একটু দেখেন না, কারণ ওইটা একটু সময় দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ট্রাই করছি, আবার এটা আবার এটা আবার এই করা যায়, এটাকে এই যে যেমন আমি দেখাই, এটাকে আমি এভাবে করতে পারি, একটা করা যায়, সেটা হচ্ছে একটু দেখেন, এই যে এটাকে না রিমুভ বলতে এই যে এখানে রিমুভ দেওয়া যায় মনে হয় এভাবে, সাদা কাট।
রিমুভ করা যায় স্যার, এই যে রিমুভ করা যায় স্যার। আচ্ছা, ওই যে উম, ওই যে কালার করা যায়, কালার।
আচ্ছা ঠিক আছে থাক, এরকম করা যায় আর কি। আচ্ছা থাক অসুবিধা আপাতত।
Sir sir sir
আচ্ছা এটা নেক্সট ক্লাস থেকে আমরা স্টার্ট করবো, পরে একটা দেখাইতে গেলে আরো সব যাবে।
হ্যাঁ স্যার, এটা এটা না থাকলেই ভালো হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, উত্তরটা দিব না তাই তো?
জি।
হ্যাঁ স্যার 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 উত্তরটা পিডিএফ এ দিয়ে দিন স্যার, কিন্তু এইভাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
এই যে নাই দেখছেন লেখা, এই যে নাই, কিন্তু এভাবে দিব, এই যে এরকম পড়াবো যখন এরকম নাই, যখন যখন পড়াবো তখন ব্ল্যাঙ্ক করে দিব, এইভাবে দিব।
Sir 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 হ্যাঁ স্যার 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 স্যার
আচ্ছা ঠিক আছে, এখন আসেন দুই। দুই দেখেন, নিম্নের কোন অংশীদারি বাসগৃহের শর্তের অন্তর্ভুক্ত? নিম্নের কোনটি অংশীদারি বাসগৃহের শর্তের অন্তর্ভুক্ত? উক্ত বাসায় প্রতিপক্ষের মালিকানা থাকতে হবে, বাসাটি অবশ্যই সরকারি থাকতে হবে, উক্ত বাসাটি সংক্ষুব্ধ ব্যক্তি বর্তমান বসবাস করেন, বাসাটি সংক্ষুব্ধ ব্যক্তি সম্পূর্ণ মালিকানাধীন হতে হবে। কি হবে?
স্যার উক্ত উক্ত বাসায় সংযুক্ত ব্যক্তির বর্তমান বসবাস করেন এমন থাকতে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য বসবাস করতে হবে, বর্তমানে বসবাস থাকতে হবে। খুব সুন্দর একটা কথা।
জি স্যার, জি, ওই সংযুক্ত ব্যক্তি ওই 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 বাসায় বসবাস করতে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে অংশীদারি বাসগৃহের ক্ষেত্রে বাসগৃহটি কি হতে পারে? শুধু মালিকানাধীন, ভাড়া করা, মালিকানাধীন ভাড়া, যে কোনো অধিকার থাকতে পারে, সরকারি জমিতে নির্মিত।
যে কোনো অধিকার থাক, মালিকানাধীন ভাড়া বা যে কোনো একটি অধিকার থাকতে হবে।
গুড গুড, এই যে ঠিক আছে, ঠিক আছে। নেক্সট টাইম একটু আপডেট করবো না, অসুবিধা নেই। নেক্সট টাইম থেকে যে বলছেন আমি যখন টেস্ট করাবো একটু আপডেট করে দেবো না। আচ্ছা, চার নাম্বার, অংশীদারি বাসগৃহের সংজ্ঞায় কোনটি অন্তর্ভুক্ত নয়? ভেরি ইম্পর্টেন্ট, এইটা একটু সরাই দেই এবার, আপনার একটু বেশ দেখি কেমন বলেন। অংশীদারি বাসগৃহের সংজ্ঞায় কোনটি অন্তর্ভুক্ত নয়? সত্য, বাড়ি নেওয়া, ভাড়া নেওয়ার অধিকার, ন্যায়পরায়ণ অধিকার, উত্তরাধিকার আইন অনুযায়ী প্রাপ্ত জমি। এই কোনটা?
স্যার সত্য, স্যার সত্য হবে স্যার।
কেন সত্য তো পড়ছি ভাই, সত্য তো সংজ্ঞায় অধিকার অন্তর্ভুক্ত আছে, সত্য তো পড়ছি। এই যে
উত্তরাধিকার আইন অনুযায়ী প্রাপ্ত জমি।
এবার উত্তর, হ্যাঁ প্রাপ্ত জমিটা হবে না, হ্যাঁ এবার এবার প্যাঁচ লাগাইছে সবাই, ঠিক আছে।
জমি।
এই জমিটা, এই জমিটা আমরা পাইনি তো,
স্যার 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 ঠিক আছে স্যার, স্যার দেখেন স্যার, এই দেন নাই সব।
স্যার।
হ্যাঁ এই জমিটা তো পড়ি নাই।
স্যার স্যার বলেছি
হ্যাঁ এবার লাস্ট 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 নিচে দেখবেন না। আচ্ছা লাস্ট, যে অংশীদারি বাসগৃহ কোন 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 ব্যক্তির অধিকার অন্তর্ভুক্ত করে? শুধুমাত্র প্রতিপক্ষ, শুধুমাত্র সংক্ষুব্ধ ব্যক্তি, শুধুমাত্র ব্যক্তি এবং প্রতিপক্ষ উভয়ের অধিকার, তৃতীয় কোনো ব্যক্তির অধিকার।
স্যার, স্যার সংযুক্ত ব্যক্তি ও প্রতিপক্ষ উভয় অধিকার স্যার, কারণ এই বাসা ভাড়া তো দুজনেই নিয়েছে স্যার।
আচ্ছা গুড, এটা হ্যাঁ রাইট, গুড, এবার সুন্দর হয়েছে। এখন এখান থেকে পাঁচটা প্রশ্ন আসছে, এই প্রশ্ন থেকে আমরা পাঁচটা প্রশ্ন আসছে। দেখেন, অংশীদারি বাসগৃহ বলতে কি বোঝায়? এক, কোন শর্তে বাসগৃহটি অংশীদারি বাসগৃহ হিসেবে বিবেচিত হয়? দুই, পারিবারিক সম্পর্ক থাকা অবস্থায় কোন কোন পরিস্থিতিতে বসবাস বাসগৃহের অন্তর্ভুক্ত? বাসগৃহ বাসগৃহের ক্ষেত্রে মালিকানা ভাড়া সংক্রান্ত কোন বিষয়টি বিবেচ্য? পরিবার সদস্য হিসেবে সংক্ষুব্ধ ব্যক্তি বা প্রতিপক্ষের অধিকার থাকলে তা কোন ধরনের বাসগৃহের সংজ্ঞায় পড়ে? এই পাঁচটা প্রশ্ন উত্তর দিবেন, এক লাইন করে দিয়ে দিব, আমি এটা উত্তর বলবো না। এখন আসেন উদাহরণ, এমসি এখন উদাহরণ তৈরি করছে, দেখেন এটা উদাহরণ একজন বলবেন, দেখি সবাই ধরি। রোমানা ও তার <clears throat> স্বামী কামাল ঢাকা একটি ভাড়া বাসায় দশ বছর ধরে একত্রে বসবাস করতেন। বাসাটি কামালের নামে ভাড়া নেওয়া হলে রুমানা সেখানে পরিবারের সদস্য হিসেবে স্বাভাবিকভাবে বসবাস করতেন। বিভিন্ন সময় বাসার খরচ বহন করতেন। পারিবারিক কলহের কারণে কামাল এবং রুমানাকে বাসা থেকে বের করতে দিতে চাচ্ছেন। রুমানা মনে করছেন এটি একটি বাসাটি তার অংশীদারি বাসগৃহ এবং তিনি সেখানে থাকার সেখানে থাকার অধিকার রাখেন। এই উপরে ঘটনা থেকে উপরে ঘটনা থেকে আহ নিচের প্রশ্নগুলো উত্তর দাও, দেখি কে বলতে পারবে। অংশে বুঝছেন তো ঘটনাটা, বুঝছেন তো? আমি কিন্তু তৈরি করছি, এটা আপনাদের করতে দাঁত ভেঙে যায়, করে দিছি। খাবার একবার রেডি করে দিলাম মুখে আপনাদের, খালি খাবেন। এখন খাইতে যদি হাত পড়ে যায়, রাজা ওই যে রবার্ট রোস ইয়ের মতো, নেপোলিয়নের মতো রাজ্যে জয় করার জন্য মাঝখানে হাত দেয়, তাহলে তো সমস্যা।
স্যার
অংশীদারি বাসগৃহ বলতে কি বোঝায়? ক্লিয়ার কত হবে? এটা তো সংজ্ঞায় বলতে পড়ছেনি, এটা আর সংজ্ঞা পড়লাম না। এখন রুমানার বসবাসের প্রেক্ষিতে বাসাটি কি অংশীদারি বাসগৃহ হিসেবে গণ্য হবে? কি হবে?
হবে স্যার।
হ্যাঁ আচ্ছা, এখন যদি প্রশ্ন করি, যদি কামালকে জোরপূর্বক রুমানা থেকে বাসা বের করে দেয়, তা রুমানের কি কি আইনগত অধিকার পাবে? খুব সুন্দর একটা প্রশ্ন। ওই যে আমরা নিচে পড়ছি আইনগত অধিকার আমরা আসেনি, চার ধারা পড়ছি।
যদি
এখন এই আইনের মাধ্যমে পারিবারিক সহিংসতা প্রতি রাষ্ট্রের ভূমিকা কি, এটা শুধু আসবে এই আইনের মাধ্যমে পারিবারিক সহিংসতা প্রতি পুলিশের ভূমিকা কি, পরীক্ষা যদি আসে। এই ছিল উদাহরণ তৈরি করা। আশা করি মোটামুটি আজকের ক্লাসটি আপনারা খুব যথার্থ এবং সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
আমার ভাই ডিউটি আছে, আমি আহ, আর হ্যাঁ, মোটামুটি পিডিএফটা দিয়ে দিচ্ছি দুইটা ক্লাসেরই, আহ, সবাই একটু পড়ে ফেলবেন।
স্যার অনেক ভালো হয়েছে স্যার, অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ স্যার। মনে রাখা ভাই বড় জিনিস। হুম। স্যার।
আর আপনাদের টাস্ক দিলাম না, একটু পড়বেন। এমসিকিউ পরীক্ষা আছে শুক্রবার, এর উপ- এর উপরেই যতটুকু পড়াবো এর উপরে পরীক্ষা নিব। আমার এমসিকিউ তো প্রশ্ন আউটি আউটি হয়ে গেল, অসুবিধা নাই, এরপরে ভুল করবে অনেকে, একটু তো পেঁচাবই, একটু তো পেঁচাবই, আপনি মনে করেন না ওখান থেকে দিব। হ্যাঁ,
স্যার স্যার
তো আমার কাছেই। আহ, আহ, সবাই ভালো থাকবেন।
স্যার
আমি যেহেতু ডিউটি যাবো সাড়ে নটা, একটু রেডি হতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে আলোচনা এই পর্যন্তই।
Sir
That's all for today. Thank you very much and see you again.
sir sir জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।